Friends, I am Doctor Surajit Ghosh. Welcome to my channel Doctor Ghosh Presents. Homeopathic ওষুধ এলিয়াম সেপা'র চিহ্ন-লক্ষণ ও ব্যবহার। পুরো নাম এলিয়াম সেপা, সাধারণ নাম অনিয়ন বা পেঁয়াজ, সংক্ষিপ্ত নাম এলিয়াম সেপা। উৎস তাজা লাল রঙের বাল্ব। উদ্ভিদ রাজ্য। প্যাথোজেনেসিস কনজাংটিভা নাক, শ্বাসনালী ও পরিপাক নালীর মিউকাস ঝিল্লির অ্যাকিউট প্রদাহ ঘটিয়ে প্রচুর স্রাব সৃষ্টি করে। এ ওষুধ নিউরালজিয়া ও শিরার প্রদাহ ঘটায়। অ্যালিয়াম সেপা শীতকাতর কি গরম কাতর? খুব গরম কাতর। অ্যালিয়াম সেপার আধার ওষুধটি অ্যাকিউট ক্ষেত্রে ব্যবহার হয় বলে আধার বিবেচনা তত প্রয়োজনীয় নয়। এলিয়াম সেপার মেজাজ সেরকম কিছু কিছু পাওয়া যায়নি। এলিয়াম সেপার মাজম অবশ্যই সোরা। অ্যালিয়াম সেপার ডায়াথেসিস আর্দ্র উত্তর পশ্চিমা বাতাস ভিজে গেলে, স্যালাড, শশা ইত্যাদি খেলে রোগীর কষ্ট বেড়ে যায়। বৃদ্ধি গরম ঘর, ভিজে পা, গান গাইলে, ভ্যাপসা আবহাওয়া, বসন্তকাল, সন্ধেবেলা, পচা মাছ ভক্ষণের পর, শশা স্যালাড খাওয়ার পর, এসব অবস্থার সময় বৃদ্ধি ঘটে। হ্রাস ঠান্ডা খোলা বাতাস, স্নান করলে এবং গতিতে, গাড়ি করে গেলে বা হাঁটলে। এলিয়াম সেপার সাধারণ লক্ষণ নাক, চোখ, স্বরতন্ত্র, অন্ত্র প্রভাবিত হয় ও নিঃসৃত স্রাব বৃদ্ধি পায়। চোখ, নাক, মুখ, গলা, মূত্রথলি, ত্বক ইত্যাদিতে জ্বালা এবং স্টিচিং, স্টিচিং যন্ত্রণা আর কি। নাক নিঃসৃত স্রাব কটু, চোখ নিঃসৃত স্রাব সাদা। সাদা মানে এর মধ্যে কোনো মানে জলের মতো আর কি। তার মানে নাক থেকে যেটা বেরোবে সেটা হচ্ছে কড়া টাইপের ঝাঁঝালো, চোখ থেকে যেটা বেরোবে সেটা কিন্তু সাদা জলের মতো। ভারী ইম্পর্টেন্ট সিমটম অ্যালিয়াম সেপার এটা। নাক নিঃসৃত স্রাব কটু, চোখ নিঃসৃত স্রাব সাদা। সার্জারির পর বা অঙ্গ বাদ দেওয়ার পর বা স্নায়ুতে আঘাতের পর স্নায়বিক যন্ত্রণা সূক্ষ্ম সুতোর মতো ছড়িয়ে পড়ে। এই যে সূক্ষ্ম সুতোর মতো ছড়িয়ে পড়ছে, এটা অ্যাকচুয়ালি নিউরাইটিস একটা। এই পরের লাইনেই সেটা রয়েছে, আঘাতের পর ক্রনিক নিউরাইটিস। নিউরাইটিস খুব একটা শক্ত অসুখ, সারানো বেশ শক্ত আর খুব যন্ত্রণাদায়ক অসুখ নিউরাইটিস। নার্ভ বরাবর পেন হয়, পেনের চোটে পেশেন্ট প্রায় পাগলের মতো হয়ে যায়। লক্ষণগুলি বাম থেকে ডানে যায়। গায়কদের সর্দি, নিউরোমা। নিউরোমা মানে হচ্ছে নার্ভের টিউমার, নার্ভের উপর টিউমার, নিউরোমা, বেশি ওষুধ নেই হোমিওপ্যাথিতেও। বৃদ্ধ বয়সের গ্যাংগ্রিন, দেহের বিভিন্ন অংশে যেন তাপের একটা তাপের তাপ বের হওয়ার অনুভূতি, সরি দেহের বিভিন্ন অংশে যেন তাপ বের হচ্ছে এরকম একটা অনুভূতি। এলিয়াম সেপার মানসিক লক্ষণ, ভয় পায়, যেন যন্ত্রণা অসহ্য হয়ে উঠবে, বিষাদাচ্ছন্ন ভাব। এলিয়াম সেপার শির লক্ষণ, কপাল যন্ত্রণা, চোখ ও মুখ অবধি ছড়িয়ে পড়ে, নাক থেকে জল বের হলে বা মাসিক স্রাবের সময় কমে, যন্ত্রণাগুলো কমে, জল পড়া বা স্রাব বন্ধ হলে আবার ফিরে আসে। মাথার ভেতর দিয়ে যেন ইলেকট্রিক শক যাচ্ছে বলে মনে হয়, মাথার খুলি যেন অসাড়। এলিয়াম সেপার চক্ষু লক্ষণ, চোখে খুব জ্বালা এবং যন্ত্রণা, প্রচুর জলীয় স্রাব বের হয়, কাশলে আরও বেড়ে যায়, চোখ রগড়াতে হয়, চায় মানে রগড়ালে ভালো লাগে পেশেন্টের। হাই তোলার সময় কাছের জিনিসপত্র যেন দূরে চলে গেছে বলে মনে হয়। এটা একটা বিশেষ সিমটম, যখন হাই তুলছে তখন পেশেন্টের মনে হচ্ছে তার সামনের জিনিসপত্রগুলো যেন দূরে চলে গেছে। এলিয়াম সেপার কর্ণ লক্ষণ, কানের যন্ত্রণা গলা পর্যন্ত ছড়িয়ে পড়ে। এলিয়াম সেপার নাসিকা লক্ষণ, মাঝে মাঝে মারাত্মক হাঁচি, নাকে জ্বালা এবং কনকনে ভাবসহ কটু স্রাব অঝরে ঝরতে থাকে, নাক থেকে জল পড়ে, ফুলের গন্ধ সহ্য হয় না। ওপরে বলা হলো যে কটু ভাব, কটু স্রাব ঝরছে, আবার জল পড়ে, এটাও হচ্ছে। গান গাওয়ার সময় নাক থেকে কটু স্রাব বের হচ্ছে। এলিয়াম সেপার মুখমণ্ডল লক্ষণ, বাঁ দিকের পক্ষাঘাত। ডান দিকের ছবিটি লক্ষ্য করে দেখুন, বুঝতে পারবেন রোগীর বাঁ সাইডটা, মুখের বাঁ সাইডটা প্যারালাইজড হয়ে গেছে। এলিয়াম সেপার গলা লক্ষণ, গলায় জ্বালাভাব, যন্ত্রণা কান পর্যন্ত ছড়িয়ে পড়ছে, আলজিহ্বা থেকে ফোঁটা ফোঁটা কিছু পড়ার অনুভব, এটা গলার ভিতরে হচ্ছে, পেশেন্ট নিজে বুঝতে পারবে, ডাক্তার কোনো কিছু বুঝতে পারবে না, এটা পেশেন্টের নিজস্ব লক্ষণ। আপনারা জানেন চিহ্ন লক্ষণের তফাৎ, চিহ্ন হচ্ছে দেখা যায় আর লক্ষণ যেটা রোগী ফিল করে। গলায় যেন একটা ডেলা আটকে আছে বা যেন একটা বড় ডেলা জাতীয় কিছু খেয়ে ফেলেছে, এটা পেশেন্টের, এটাও তাও পেশেন্টের নিজস্ব অনুভব, এটা ডাক্তার জানতে পারবে না, দেখতেও পাবে না। এলিয়াম সেপার পাকস্থলী লক্ষণ, কাঁচা পেঁয়াজ খাওয়ার খুব ইচ্ছে, আর তা সহ্যও হয় তার। পাইলোরাস অঞ্চলে যন্ত্রণা, আমি ডান দিকের ছবিতে পাকস্থলী দেখিয়ে দিয়েছি। পাকস্থলীর উপর দিকে যখন একটা জায়গায় লেখা আছে পাইলোরাস, আমি দেখিয়ে দিচ্ছি, নিচে দেখুন লেখাটা পাইলোরাস, এই জায়গাটা যেখানটা এই স্টমাকটা সরু হয়ে এসে এই যেখানটা ডিওডেনামের সঙ্গে মিট করছে, এই জায়গাটার নাম ডিওডেনাম, সেই জায়গাটার নাম হলো পাইলোরাস। এটা অ্যাকচুয়ালি মানে খোলা বন্ধ হয়, যখন এখানে খাবারগুলো এসে জমে তখন এটা বন্ধ থাকে, এটা যখন খুলে যায় তখন এই খাবারটা এখান থেকে বেরিয়ে চলে আসে। এই হলো পাইলোরাস। এটা একটা ভালভ সিস্টেম স্টমাকে থাকে। এই অঞ্চলে যন্ত্রণা হয়। কেশহীন মস্তক শীর্ষে চুলকানিযুক্ত ঘাম খাওয়ার পর বৃদ্ধি। পাকস্থলীর সঙ্গে সম্পর্ক বলে সিমটমটা এসেছে, যদিও এটা মাথার লক্ষণ, কিন্তু খাওয়ার সঙ্গে সম্পর্ক আছে বলে এখানে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। পিপাসা সহ রাক্ষসী খিদে, বিবমিশা, বমিভাব, উদ্গার। এলিয়াম সেপার তলপেট লক্ষণ। পেটে গুড়গুড় আওয়াজ, দুর্গন্ধ বায়ু বের হয়, পেট ফুলে যন্ত্রণা, উঠে বসলে চলাচলে কষ্ট বেড়ে যায়, মলদ্বারে যেন তাপ বেরোচ্ছে বলে মনে হয়। এলিয়াম সেপার পুরুষ লক্ষণ। যৌন ক্রিয়ার পর মূত্রথলি ও প্রোস্টেটে যন্ত্রণা, এটা দারুণ ইম্পর্টেন্ট সিমটম। এরম পেশেন্ট, বহু পুরুষ পেশেন্ট আসেন, তিনি এসব রিপোর্ট করবেন যে তার সেক্সুয়াল ইন্টারকোর্সের পর একটা মূত্রথলিতে একটা জ্বালা, একটা যন্ত্রণা, বা প্রোস্টেটটাও যেন কেমন কষ্ট হচ্ছে মনে হয়। এলিয়াম সেপা ওষুধ, এলিয়াম সেপা কি সাধারণ একটা ওষুধ, পেঁয়াজ, সিম্পল পেঁয়াজ, তার থেকে তৈরি করা ওষুধ, কিন্তু এইসব জায়গায় কাজ করবে। এলিয়াম সেপার নারী লক্ষণ। যন্ত্রের সাহায্যে প্রসবের পর ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্স, ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্স ছবিটা আমি ডান দিকে দেখিয়ে দিয়েছি। ভারী অদ্ভুত অসুখ, ভালো করে আপনি না জেনে রাখেন এসব দেখলেও কিন্তু বুঝতেও পারবেন না, আর এর গভীরতাও বুঝতে পারবেন না, ওষুধ সিলেকশন হবে না। লক্ষ্য করে দেখুন দুটো পায়ের মধ্যে, এই পাটা হচ্ছে স্বাভাবিক পা, আর এইটা হলো ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্সে আক্রান্ত। কি হয়, এই পায়ের এই উরুতের দিকে এখানে নার্ভ, সরি শিরা, ভেন আছে, আর্টারি, আর্টারি এটাকে বলা হয় ডিপ ফিমোরাল আর্টারি, দুটো আছে, ডিপ একটা আছে, সুপারফিশিয়াল আছে। ডিপ ফিমোরাল, সেই আর্টারি যদি কারণে ব্লক হয়ে যায়, অর্থাৎ আটকে যায়, তখন রক্তটা পায়ে আর নামতে পারে না, তার ফলে পায়ের এইসব অঞ্চলগুলো ফুলে যায়, লাল হয়ে যায় এবং শেষ পর্যন্ত পচন পর্যন্ত ধরতে পারে কিন্তু, কারণ রক্তের অভাবে শরীরের যে কোনো অংশই পচন স্টার্ট হয়ে যাবে। এই জাতীয় অসুখটার নাম হলো ফ্লেগমাসিয়া এলবা ডোলেন্স। এরকম পেশেন্ট, এরকম পা আপনি দেখতে পাবেন, যদি আপনার নামটা মনে থাকে, আপনি যদি ভালো করে পড়া থাকে তাহলে আপনি বুঝতে পারবেন ও এটা ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্স। আপনি যখনই কিছু সিমটম নিজে বুঝতে পারবেন, আপনার কনফিডেন্স তখন বেড়ে যাবে আর ওষুধ সিলেকশনও ভালো হবে, কারণ আপনি জানবেন ফ্লেগমাসিয়া অ্যালবা ডোলেন্স তো এটা এই তো এলএমসি তো আছে।
এলিয়াম সেপার মূত্রাদি লক্ষণ, চোখ থেকে জল পড়ার সাথে প্রচুর মূত্রস্রাব, পা জলে ভেজার পর মূত্রকৃচ্ছতা, মূত্রকৃচ্ছতা মানে প্রস্রাবের সময় প্রচণ্ড কষ্ট, একটা প্রস্রাবের যন্ত্রণা, জ্বালা, বৃদ্ধদের ফোঁটা ফোঁটা মূত্র নিঃসরণ। এলিয়াম সেপার শ্বাসাঙ্গ লক্ষণ, সর্বক্ষণ গলা ধরা, সুরসুরে শুকনো কাশি, ঠান্ডা বাতাসে প্রস্রাব নিলে প্রশ্বাস নিলে আরও বেড়ে যায়, মনে হয় শ্বাসযন্ত্র যেন টুকরো ছিঁড়ে যাবে, টুকরো হয়ে ছিঁড়ে যাবে, গলা চেপে ধরতে হয়। কাশি এত কষ্টকর যে কাশি দমে দেয়, কাশি কাশি এলেও কাশে না, কাশিটাকে যেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, চেপে যাওয়ার চেষ্টা করে, কারণ কষ্টটা এত কষ্টকর। কথা বলার সময় শ্বাসযন্ত্রে খুব ব্যথা। বৃদ্ধদের ব্রঙ্কাইটিস। আমি ডান দিকে ব্রঙ্কাইটিসের কি হয় সেটা ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখুন ওপরের এই যে ছবিটা ওপরে, এটা হলো ব্রঙ্কাসের ছবি, এটা স্বাভাবিক ব্রঙ্কাস। তার যে ব্রঙ্কাসের যে চ্যানেলটা আপনারা জানেন, এই লাং থেকে যেটা নাম, যেটার নাম ট্রাকিয়া। এই ট্রাকিয়া এসে প্রথমে প্রাইমারি ব্রঙ্কাস দুটো হবে, তারপর সেকেন্ডারি, সেকেন্ডারি, টার্সিয়ারি, সূক্ষ্ম সূক্ষ্ম হয়ে একদম ছোটো ছোটো হয়ে যাবে, ব্রঙ্কিওল ফ্রঙ্কিওল হয়ে যাবে শেষ পর্যন্ত। এই যে বড় মতো মুখটা, এই মুখটাই দেখুন যখন ব্রঙ্কাইটিস হয়ে গেছে তখন কত ছোট হয়ে গেছে। কেন না এই যে ধারের এইসব ধারগুলো প্রদাহের ফলে তরল বেরিয়ে জমে গেছে, তার ফলে চ্যানেল ছোট হয়ে গেছে, এবং চ্যানেল ছোট হয়ে যাওয়ার জন্যই এই ব্রঙ্কাইটিসের শ্বাসকষ্ট দেখা যায়, কারণ বাতাস জায়গাটা কমে গেছে। এটাই মূল কারণ ব্রঙ্কাইটিসের। অ্যালিয়াম সেপার প্রত্যঙ্গ লক্ষণ, সন্ধিস্থান যেন অচল, জুতোর ঘর্ষণে ত্বকে ছাল উঠে যায়, বিশেষ করে গোড়ালির। এ ঘটনা নিশ্চয়ই আমাদের যারা বড় আমাদেরও মনে হয়, ছোটবেলায় পুজো টুজোর দুর্গা পুজোর সময় নতুন জুতো পরে ঘোরা ঘুরতে গেলে এসব ঘটনাগুলো ঘটতো। গোড়ালির দিকটাই একেবারে ছাল ফাল উঠে একার হয়ে যাবে। প্রত্যঙ্গ বিশেষ করে বাহুতে খুব ব্যথা, শ্রান্তি। যা বলছিলাম, ওরকম বাচ্চা যদি আসে পুজোর পরে বা কোনো কারণে নতুন জুতো ফুতো পরে ধর ফিরে এসছে, পায়ে প্রচণ্ড ব্যথা, আপনি অ্যালিয়াম সেপা সিক্স দিয়ে দিন, বলুন যে তাকে দু ঘন্টা অন্তর সারাদিন খেয়ে যেতে, হাফ ড্রাম মতো দিয়ে দিন, চব্বিশ ঘন্টার মধ্যে তার সে ভালো হয়ে যাবে। প্রত্যঙ্গ বিশেষ করে বাহুতে খুব ব্যথা এবং শ্রান্তি, অনেক হাঁটার পরে পর পায়ে টাটানি। অ্যালিয়াম সেপার ত্বক লক্ষণ, ত্বকে লাল চিহ্ন উপরের দিকে উঠে যায়। এই যে ত্বকে লাল চিহ্ন উপরের দিকে উঠে যাচ্ছে, এটা হচ্ছে আর কিছুই নয়, নার্ভ। যদি ত্বকের কোনো নিউরাইটিস থাকে তখন সেই নার্ভের পথ বরাবর একটা লাল চিহ্ন উপর দিকে উঠে চলে যায়, ওটা কিন্তু রক্তের ব্যাপার নয়, নার্ভ। প্রসব কর্মে যুক্ত নারীদের আঙুল হারা, অর্থাৎ যারা বাচ্চা হওয়ার মতো অবস্থায় রয়েছে বা বাচ্চা হয়েছে বা হবে, সেই সব সময় যদি নারীদের আঙুল হারা হয় সেখানে অ্যালিয়াম সিপাই ওষুধ।
অ্যালিয়াম সেপার ঘুম লক্ষণ, গভীর ঘুমে হাই তোলে অথবা মাথা যন্ত্রণা এবং ঘুম ঘুম ভাব দেখা যায়। পাকস্থলীতে খিঁচ ধরে, ভাবুন পেটের পাকস্থলী সেইখানে খিঁচ ধরে যাচ্ছে, স্প্যাজমস হচ্ছে, অদ্ভুত কষ্টের অসুখ। পরিপূরক ওষুধ ফসফরাস, পলসেটিলা, থেরিয়াম। সম্পর্কিত ওষুধ ইউফেরিয়াম, জেলসিমিয়াম, ক্যালিআয়োড। এর সঙ্গে ভিডিও শেষ হলো। দেখাশোনার জন্য ধন্যবাদ। কোনো অসুবিধা হয় কমেন্টসে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব।